এক ছিল কৃপণ কাকিমা। তার বাগানে ছিল একটি বিশাল লাউ গাছ। সেই গাছে ফলত এক পেল্লাই লাউ। লাউটি দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও ছিল তেমন সুস্বাদু। কিন্তু কাকিমা এতটাই কৃপণ ছিলেন যে কাউকে এক ফোঁটা লাউও দিতেন না। পাছে লাউ কমে যায়, এই ভয়ে তিনি নিজেই লাউটি পাহারা দিতেন। একদিন এক গরিব বুড়ি কাকিমার কাছে এসে এক টুকরো লাউ চাইল। বুড়ি হাতে পায়ে ধরে অনেক কাকুতি মিনতি করার পরেও কাকিমার মন গলল না। তিনি বুড়িকে তাড়িয়ে দিলেন। বুড়ি অভিশাপ দিয়ে বলল, তোমার এই লাউ অচিরেই নষ্ট হয়ে যাবে। বুড়ির অভিশাপের ফল ফলতে শুরু করল। পরের দিনই দেখা গেল লাউটি পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। কৃপণ কাকিমা হায় হায় করতে লাগলেন। তিনি বুঝতে পারলেন তার কৃপণতার ফল তিনি পেয়েছেন। এরপর থেকে কাকিমার কৃপণতা করতেন না। তিনি তার বাগানের সবজি সবার সাথে ভাগ করে নিতেন।